বাংলাদেশি মাসলিনের কথা তোমরা অনেকদিন ধরে বলছিলে আমাকে যে সেই একটা বাংলাদেশি মাসলিন দেখিয়েছিলে না, কি সুন্দর কালার কম্বিনেশন আর ডিজাইন গুলো ছিল। হ্যাঁ, সেই করা ডিজাইনের উপর অল ওভার পুরো বডিতে কাজ থাকবে এবং ট্রান্সপারেন্সির ভয় থাকবে না, সেই রকম একটা মেটেরিয়াল দেখাবো তোমাদেরকে আজকে। আর এই ভিডিওটা তোমাদের জন্য ভীষণ ভালো হবে, কারণ সামনে যাদের বিয়ে বাড়ি আছে, স্পেশাল অকেশন আছে, সরস্বতী পুজোর জন্য ভীষণ ভালো একটা কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, আমি একটু দূরের ভাবি, তোমরা এটা বুঝেই গেছো আমি দূরে চিন্তা করে চলি। আর কালার অপশন গুলো দেখো কত সুন্দর সুন্দর। আমি ব্ল্যাক লাভার তো মানে ব্ল্যাক ছাড়া অন্য কিছু পরলে আজকে ঠিক মানে ভাবছি যে হতো না, কারণ আর আজকে তোমাদের পছন্দের কোনো কালার মানে নেই এরকম হবেই না, ঠিক আছে? মানে প্রত্যেকের পছন্দের কালার আছে, পিকক ব্লু, পিকক গ্রিন, এরকম সব ডুয়াল শেডেরও কালার আছে। হ্যাঁ, মানে যা মাসলিনের ওপর আছে, বাংলাদেশি মাসলিনের ওপর এরকম মানে ডুয়েলের কালার আছে কিছু, সেটাও আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর কালার অপশন গুলো দেখছো বা যা যা দেখছো, আশা করছি তোমাদেরকে আমি দিতে পারবো, মানে নিরাশ করবো না যেটাকে বলা যায়। 1350-এর এই শাড়িটা আমি আজকে তোমাদেরকে হোলসেল প্রাইসে দেবো, যদি আমার ভিডিওটা তোমরা শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করবে কি হোয়াটসঅ্যাপে শেয়ার কিন্তু না, অনলি ফেসবুক শেয়ার আমরা নেব। যদি তোমরা এটা ফেসবুকে শেয়ার করো, আমি দাম প্রথমেই বলে দিচ্ছি, আমি দামের জন্য তোমাদেরকে কখনোই ওয়েট করাই না, শুধু বলবো শেয়ার করো, তাহলে পাবে মাত্র এই 1350-এর শাড়ি আমি হোলসেল প্রাইসে দেবো 950-তে। একদম ঠিক শুনছো তো, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে 7980235015। আমি কালার চার্ট গুলো দেখাতে থাকবো। সিওডি অ্যাভেলেবেল আছে all over India, COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে তোমরা দুটো করে শাড়ি কিন্তু নিয়ে নিতে পারবে। প্রথমেই একটা দারুণ সুন্দর ব্লু কালার দিয়ে গেলাম। হ্যাঁ, আমি যে পিকক ব্লুটার কথা বলছিলাম, একটা দারুণ সুন্দর পিকক ব্লু দিয়ে যাচ্ছি। এটাকে তোমরা নীলাম্বারি ব্লুও বলতে পারো, ভীষণ সুন্দর দেখতে। বিপিতে অল ওভার কাজ করা আছে, যেরকম বলছো, আর ট্রান্সপারেন্সি ভয় নেই, আমি তো সিঙ্গেল প্রিন্টই পরে আছি, তোমরা বুঝতে পারছো। দারুণ সুন্দর দেখতে, আমার তো এই শাড়িটা ভীষণ ভাবে পছন্দ। আর যেহেতু পাড়ে করা ডিজাইনটা আছে, তো ওটা একটা মানে যারা সত্যি মানে মাসলিন লাভার আছো তাদের জন্য এটা একটা মানে কি বলবো সুবর্ণ সুযোগ, মানে যারা বাংলাদেশি মাসলিনটাকে ভীষণ পছন্দ করো। চলো আরো একটা আজকে দারুণ সুন্দর বাংলাদেশি মাসলিন দেখাচ্ছি, অল ওভার করাত কাজের উপর, আর বডিতে যাচ্ছে কিন্তু পুরো মাধবীলতা। দারুণ সুন্দর দেখতে, আমার এই ডিজাইন ভীষণ পছন্দ, তোমরাও এই ডিজাইনটাকে ভীষণ পছন্দ করেছিলে, তোমাদের জন্য আরো একবার কাজ হয়েছে। দারুণ সুন্দর দেখতে শাড়ি। প্রাইস আছে, যদি ভিডিও শেয়ার করো অনলি 950, শেয়ার না করলে থাকছে 1350। ভালো করে শুনে নাও, ভিডিও শেয়ার করলেই তোমরা কিন্তু পাচ্ছ হোলসেল প্রাইসে। হ্যাঁ, ভালো করে শুনে নেবে, যারা হোলসেলে বুকিং করো এই 950 নিচে কিন্তু আর হবে না, হ্যাঁ বলে দিচ্ছি প্রথম থেকেই। আচ্ছা, এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও, দারুণ সুন্দর একটা বিপি দেখাচ্ছি, অল ওভার কাজের বিপি প্লাস বিপি স্লিভসে কাজও দেওয়া থাকছে, ভীষণ সুন্দর। নেক্সট কালার যেটা দেখাবো, দেখো এই কালারটার জন্য যদি না ঝড় ওঠে তাহলে আর তোমরা কি পার্পেল লাভ করলে বলো। এই যাচ্ছে পার্পেল কালারটা, যা মানে ফোনে যত সুন্দর দেখছো হাতে যখন পাবে তার থেকেও সুন্দর, হোলসেল প্রাইসে যখন পাবে আরো মনটা খুশি খুশি হয়ে যাবে। দারুণ সুন্দর দেখতে আজকে দেখাচ্ছি বাংলাদেশি মাসলিন। যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ চলে যাচ্ছি। ম্যাটেরিয়ালটা কি সেটা একটু তোমাদের বলে দিই। ম্যাটেরিয়াল যাচ্ছে কটন সিল্কের ওপর, এগুলো কিন্তু পিওর নয়। পিওর হলে বুঝতেই পারতে যে 4 থেকে 5 হাজার টাকা। এখন আমি 4000 টাকা তো এখানে বলছি, বাট এগুলো 4000 টাকা নয়, 4000 টাকার অনেক বেশি দাম হতো, ঠিক আছে। আচ্ছা, এই যাচ্ছে নেক্সট কালার অপশন। দেখো, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আঁচলের ডিজাইন বলো, পাড়ের ডিজাইন বলো, আর বডির এই মাধবীলতা কাজটা বলো, একদম পিওরের মতো কিন্তু এগুলো। হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে। বিয়ে বাড়ি সকাল সন্ধে রাত্রি একদম জমিয়ে দেবে। প্লাস সরস্বতী পুজোর কথা যারা ভাবছো এখন থেকে, মানে যারা সরস্বতী পুজোটাকে নিয়ে আমার মতো এক্সাইটেড থাকো, সেই দিদিদের জন্য বলছি, জাস্ট জমে যাবে। যে কোনো ছোটখাটো অকেশন জাস্ট জমে যাবে, যে কোনো অকেশনে এই শাড়িগুলো কিন্তু পরতে পারবে, ঠিক আছে। নেক্সট যাচ্ছে আমার ব্ল্যাক কালারটার উপর। যদি তোমরাও ব্ল্যাক লাভার হয়ে থাকো আমার মতো, আর দেরি করো না, জাস্ট একটাই কথা বলবো, আর দেরি করো না, জাস্ট ঝট করে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দাও, ঠিক আছে। প্রথমেই বলে দিয়েছি সিওডি অ্যাভেলেবেল থাকছে all over India, COD chargeable. West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150 সিওডি চার্জ পড়বে। একটা সিওডি চার্জে দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। নেক্সট কালারটা জাস্ট দেখো, মানে সি গ্রিন তো কত রকম টোনের আসে না, এটা এত সুন্দর, হাতে না পেলে বুঝতে পারবেন এটা কত ঠিক কতটা সুন্দর। একদম মিষ্টি সি গ্রিন, মানে কি বলবো, যেটা দেখলেই চোখে শান্তি লাগবে এবং সব কালার ভুলে যাবে। এবং এটা একটা এভারগ্রিন কালার, ঠিক আছে, সবাই ক্যারি করতে পারবে। আর এতে একটুও রেড নেই, তো যদি রেডে প্রবলেম থাকে অবশ্যই এটা ক্যারি করতে পারো। ভীষণ সুন্দর দেখতে। প্রাইস যাবে মাত্র, ওই যে বললাম, শেয়ার করলে 950 হোলসেল প্রাইস, শেয়ার না করলে 1350। এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা। হ্যাঁ, প্রত্যেকটাতে বিপিতে কাজ করা আছে, বিপি কিন্তু সুন্দর করে বানিয়ে পড়তে পারো। দেখো এত কালার দেখাচ্ছি, আর পান্না গ্রিন ট্রেডিশনাল কালার দেখাবো না তা তো কখনো হয় না। একটা ট্রেডিশনাল কালার দিয়ে দিলাম তোমাদেরকে, দেখে নাও। এটাও চলে যাচ্ছে কিন্তু আজকে মাত্র 950-তে। যদি ভালো লাগে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে 7980235015। দারুণ সুন্দর দেখতে, দেখো জাস্ট অসাধারণ। বারবার তোমাদেরকে একটাই কথা বলি যে প্লিজ একটা সুন্দর করে কমেন্টস দিয়ে দিও, তোমাদের একটা কমেন্টস এর আশায় কিন্তু আমরা থাকি। কমেন্টস করতে কেউ ভুলো না, রেগুলার কমেন্টস করো তোমরা, তোমাদের কমেন্টস গুলো পড়তে আমাদের ভীষণ ভালো লাগে। তার সাথে বলবো পেজটা প্লিজ ফলো করে দিও, ফলো না করলে এত সুন্দর সুন্দর শাড়ি আমি তোমাদেরকে কিভাবে দেখাবো আর কিভাবে বা এত সুন্দর সুন্দর অফার গুলো দেবো বলো। এটা একটা অসম্ভব সুন্দর আমি কালার দিচ্ছি, যারা একটু প্যাস্টেল শেড পছন্দ করো, এটা একদম প্যাস্টেল শেড। এটার এক্সাক্ট কালার কি বলতো, বেজ কালারের ওপর গোল্ডেনের ডুয়াল টোন যাচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে লাগছে। মানে আমি কি বলবো, এই কালারটা মানে ফোনে যা দেখতে পাচ্ছ সেম টু সেম একটা কপার কপার টোন আসছে, ভীষণ সুন্দর। যারা একটু স্মার্ট কালার পছন্দ করো, একটু অফবিট কালার পছন্দ করো, মানে সেই দিদিদের জন্য এটা একটা পারফেক্ট কালার হতে চলেছে। ভীষণ সুন্দর, অমায়িক সুন্দর কালার। আমার বেশ একটা মানে কি বলবো স্মার্ট কালার যদি বলো, একটা স্মার্ট কালার লাগছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নাও, রেডের টাচ নেই, যদি রেডে প্রবলেম থাকে অবশ্যই কিন্তু পড়তে পারবে। খুব সুন্দর দেখতে কালারটা, ফোনে যা কালার আসছে এক্সাক্ট সেই কালারটাই, ঠিক আছে। আচ্ছা, এই চলে যাচ্ছে বিপি পোর্শনটা, অসম্ভব সুন্দর দেখতে। এন্ড প্রাইস যাচ্ছে সেম, ভিডিও শেয়ার করলে 950। নেক্সট এই ওয়াইন কালার রাখবো না তা কি হয় তুমি বলো তো? আমি বলছি পার্টি ওয়্যার রিলেটেড শাড়ি দেখাচ্ছি, মানে বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো স্পেশাল অকেশন, সাথে বলছি সরস্বতী পুজোর, অথচ তোমার পছন্দের এই মানে ওয়াইন কালারটা নেই, তাহলে কি করে হয় বলো? এই সেই পছন্দের ওয়াইন, অ্যান্ড প্রাইস যাচ্ছে এটারও সেম, অনলি ভিডিও শেয়ার করলে 950। বারবার কিন্তু বলছি শেয়ার ওই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এসবে শেয়ার করলে কিন্তু হবে না, ফেসবুক শেয়ার করতে হবে, মানে তোমার প্রোফাইল থেকে আমার ভিডিওটা একটুখানি শেয়ার করে দিতে হবে। আচ্ছা, এই চলে যাচ্ছে আঁচলটা, দেখো দারুণ সুন্দর দেখতে। হ্যাঁ, ফাটাফাটি টোটালটা উইভিং, কেউ আবার প্রিন্টেড ভেবে ফেলো না, টোটালটাই কিন্তু উইভিং করা। জারিগুলো ভীষণ সুন্দর, আমি নিজেও পরে আছি। এক একটা জারি হয় না মাসলিনের, পরা যায় না, ভীষণ গায়ে ফোটে, এগুলো একদম সেরকম নয়, মানে আরামসে আমি ভিডিও করতে পারছি, কথা বলতে পারছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এটা দেখো পিকক গ্রিন, এই সে ডুয়াল টোনিং এর কথা বলছি। দেখো বলছি বাংলাদেশি মাসলিন আবার ডুয়াল টোনিং, এটা কি সুন্দর হয়েছে তুমি ভাবতে পারবে না কাজটা, মানে এইরকম একটা টোনিং আসবে আমি জাস্ট ভাবতেই পারিনি, এত সুন্দর টোনিংটা আসছে। দেখো দারুণ সুন্দর দেখতেন। প্রাইস যাচ্ছে এটারও কিন্তু অনলি অ্যান্ড অনলি ওই শেয়ার করলে 950। হ্যাঁ দেখো এই যাচ্ছে কালার অপশন, এটা তো রেড কালার নেই, ভীষণ সুন্দর দেখতে, ওয়াও জাস্ট ফাটাফাটি। আমি বলবো স্ক্রিনশট নাও, বেশি দেরি করো না, যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি পছন্দের কালারটা পেতে গেলে তাড়াতাড়ি বুক করো। এটা একটা বিয়ে বাড়ির স্পেশাল ইয়েলো, সরস্বতী পুজোর স্পেশাল ইয়েলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো মানে এটা কি বলবো, যারা সরস্বতী পুজোর জন্য রাখতে চাইছো, মানে অনেকগুলো কালারই দেখালাম, সবকটা কালারই সরস্বতী পুজোতে পরা যাবে, কিন্তু যারা মানে একদম স্পেশালি ইয়েলোটা মানে ইয়েলোই চাই, এরকম একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে বলবো অবশ্যই এটা সুন্দর করে কিন্তু রেখে নিতে পারো। প্রাইস যাবে মাত্র আর মাত্র 950, শেয়ার করলে, বারবার করে কিন্তু বলছি। হ্যাঁ দেখো দেখে নাও, এটাতে কিন্তু রেডের টাচ নেই, যদি কারো রেডে প্রবলেম থাকে এটা কিন্তু অবশ্যই রাখতে পারবে। গায়ে হলুদের সকাল, বিয়ে বাড়ি একদম জমে ক্ষীর হয়ে যাবে, দারুণ সুন্দর দেখতে শাড়িটা। প্রাইস যাচ্ছে অনলি শেয়ার করলে 950। বেস মেটেরিয়ালটা খুব সুন্দর, তোমরা আমাদের থেকে যারা বনলতা নিয়েছো টাইপ অফ সেরম বেস মেটেরিয়াল, খুব সুন্দর, ঠিক আছে, কটন সিল্কের ওপর। আচ্ছা এই যাচ্ছে নেক্সট কালার অপশন, দেখো এটা মেজেন্ডা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে মেজেন্ডা পিঙ্কটা। যারা পিঙ্ক লাভার আছো এই মেজেন্ডা পিঙ্কটা রাখতে পারো, কারণ এটা যে কোনো স্কিন টোন ভীষণ ভালো লাগে, ঠিক আছে, মানে যে কোনো স্কিন টোন, এরম নয় যে এই কালারটা পরলে ভীষণ ক্যাটক্যাট করবে না তো আমার স্কিন টোনে যাবে কিনা, এই মেজেন্ডা পিঙ্কটা সবার স্কিন টোনে যাবে, ভীষণ মিষ্টি সুন্দর দেখতে একটা পিঙ্ক দেখাচ্ছি। এটাও যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে হোয়াটসঅ্যাপ করবে, 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই চলে যাচ্ছে বিপিটা, নেক্সট একটা দারুণ সুন্দর টোনিং এর তোমাদেরকে আমি প্যারেট গ্রিন কালার দেখাচ্ছি। দেখো মানে এত ভালো লাগছে না দেখাতে দেখাতে, এটা কি বলবো, জাস্ট আঁচলটা দেখো কত সুন্দর প্যারেট গ্রিন। এটাও না একটা অদ্ভুত সুন্দর ডুয়াল টোনিং আসছে প্যারেট গ্রিনের সাথে গোল্ডেনের। আমার বেশ ভালো লাগছে, ফোনে একদম দেখা যাচ্ছে, আমি সেটাও বুঝতে পারছি। খুবই সুন্দর দেখতেন। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি শেয়ার করলে 950। সিওডি অ্যাভেলেবেল, বারবার বলছি তোমরা যারা অনলাইনে পেমেন্ট করবে তোমাদের এক্সট্রা কোনো চার্জেস লাগছে না, যে দামটা বলে দিচ্ছি সেটাই দিতে হচ্ছে। কিন্তু তোমরা যারা সিওডি তে নিচ্ছ, সিওডি কিন্তু চার্জেবল। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল 100 অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে 150। নেক্সট আমি এই কালারটা দেখাবো। দেখো এটা একটা ম্যাঙ্গো ইয়েলো কালার। এই কালারটা অনেকদিন পর আসা, মুখে একটা অদ্ভুত সুন্দর হাসি। ইয়েলোর সাথে একটু অরেঞ্জের ডুয়াল টোন হলে যেরকম হবে একদম সেরকম কালারটা। এটাও কিন্তু খুব মিষ্টি কালার, যারা মাস্টার্ড স্টোনের শাড়ি পরতে পছন্দ করো এই কালারটা কিন্তু রাখতে পারো, খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, প্রাইস যাচ্ছে সেম, রেড এর টাচ নেই, তো জাস্ট বলবো ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে ফেলবে। কত সুন্দর দেখতে লাগছে, অদ্ভুত সুন্দর কিছু কালার আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি, যে কালার গুলো দেখলেই কিন্তু একটা অদ্ভুত সুন্দর ভালোবাসা আসছে। এই চলে যাচ্ছে নেক্সট বিপি পোর্শনটা দেখিয়ে দিলাম, কালার গুলো ভালো করে শুনে নাও। নেক্সট একটা দারুণ সুন্দর মেরুন কালার দেখাচ্ছি, মেরুনটার সাথে না আবার একটা অদ্ভুত সুন্দর পিঙ্কের একটু মিক্স আসছে, খুব সুন্দর, মানে রেডিশ মেরুন একটা টোন হয় না, সেরকম টাইপের দেখতে লাগছে, দারুণ সুন্দর লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015 যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এটা না আমি একটু ভুল বললাম, এটা মেরুনের থেকে বড় কথা, রেড এন্ড পিঙ্ক মিক্স করলে যেরকম কালারটা আসবে একদম সেম টু সেম সেরকম কালার, রেডিশ পিঙ্ক টাইপের বা পিঙ্কিশ রেড টাইপের, এরকম একটা কথা বলতে পারো। খুব সুন্দর দেখতেন, প্রাইস যাচ্ছে এটারও কিন্তু অনলি অ্যান্ড অনলি শেয়ার করলে 950। পেজ ফলো করতে ভুলো না, এত সুন্দর সুন্দর শাড়ি দিই, মাঝে মাঝে হোলসেল প্রাইস আমি প্রচুর শাড়ি তোমাদেরকে দিয়ে দিই, তো সেইগুলো দেখতে গেলে পেতে গেলে তোমাদের ভিডিও অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে, আর আমাদের পেজটা কিন্তু অবশ্যই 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 করে ফলো করে রাখতে হবে। তো আর দেরি করো না, জাস্ট ঝটপট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আরো একবার তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, ভিডিওতে পেয়ে যাবে আমাদের বুকিং নাম্বার, কমেন্টসে পেয়ে যাবে আমাদের বুকিং নাম্বার, তাও মনে করিয়ে দিচ্ছি 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. Booking number একটাই, এছাড়া কোনো বুকিং নাম্বার নেই, প্লিজ অন্য কোনো নাম্বারে কিন্তু বুক করো না। আজকের ভিডিওটা কেমন লাগলো দেখতে প্লিজ কমেন্টস একটু জানিয়ে দিও, না জানিয়ে কিন্তু কেউ যাবে না। আর কারা কারা আমার জামদানি আর মসলিন লাভার আছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। তো চলো আজকে আসছি, টাটা বাই বাই। তোমাদের রিকোয়েস্ট ছিল বাংলাদেশি মাসলিনে, তো আজকে সেই ভিডিওটা দিয়ে দিলাম, ঝটপট করে বুকিংটা সেরে ফেলো।